আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি দুবাই আসার পর থেকে আপনাদের মাঝে অনেক ভিডিও দিয়েছি EDI school থেকে। তো আপনারা জানেন আমি দুবাই ট্যাক্সিতে আসছি, আসার পরে EDI স্কুলে ভর্তি হয়েছি, সেটা আপনারা সবাই ভালো জানেন। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন বা ইউটিউবের যারা সাবস্ক্রাইবার আছেন, আপনারা সবাই জানেন যে আমি দুবাই ট্যাক্সিতে আসছি আজকে 3-4 মাস হচ্ছে। তো আমি দুবাই লাইসেন্স নেওয়ার জন্য EDI স্কুলে ভর্তি হয়েছিলাম। তো অবশেষে আমার লাইসেন্সটা হয়ে গেছে। তো অনেক কষ্ট সাধনার পরে লাইসেন্সটা পেলাম। তো আপনাদের সবাই দোয়া ছিল জন্যই আমি লাইসেন্সটা অতি তাড়াতাড়ি পেয়েছি। তো এই যে বন্ধুরা, আমার একটা গাড়ি গিফট করছে, যে গাড়িতে করে আমি ট্রেনিংটা সম্পূর্ণ করছি, সেই গাড়িটা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে আমার লাইসেন্স। তো প্রাইভেসির কারণে লাইসেন্সটা শো করতে পারতেছি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন নেক্সট ধাপগুলো আরও অতি তাড়াতাড়ি আগাইতে পারি। একটা বিষয় কি দেখেন, আপনার বিশ্বের মধ্যে দুবাই লাইসেন্স হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে দ্বিতীয় স্থানে আছে। তো এই লাইসেন্স পাওয়া খুবই কষ্টসাধ্যর ব্যাপার। তো বন্ধুরা, তারপরেও অনেক প্যারার সম্মুখীন হতে হয়েছে আমাকে। তো যাই হোক, আমি সব কিছুতেই এক চান্সে লাইসেন্সটা পেয়ে গেছি। তো সব কিছুতেই আপনাদের ভালোবাসা ও দোয়া ছিল, এর জন্যই সম্ভব, নাহলে সম্ভব ছিল না। তো আমি দুবাই ট্যাক্সিতে আসার পর থেকে আমার ম্যাক্সিমাম সময় লাগলো লাইসেন্স পাইতে। EDI school থেকে লাইসেন্স পাইতে আমার সময় লাগছে 2 মাস 14 দিন। তো এটা সম্ভব না কারোর পক্ষে 2 মাস 14 দিনে, আবার কারোর পক্ষে সম্ভব। কারণ এখানে কারোর 6 মাস লেগে যায়, 7 মাস লেগে যায়, 1 বছর লেগে যায়, কারোর 18 মাস, 2 বছরও লেগে যায়। তো সব কিছু নসিব। তো আমি বারবার আপনাদের ভিডিওতে বলে থাকি যে নসিব একটা এমন একটা জিনিস, আল্লাহ পাকের ভালোবাসা থাকলে সব সম্ভব হয়। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো আমার ভিডিও যারা দেখেন বা আমার সাবস্ক্রাইবার বা ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, তাদের প্রতি রইল ভালোবাসা, দোয়া করবেন আমার জন্যে, যেন আমি নেক্সট ধাপগুলো আমাদের EDI school থেকে আমাকে লাইসেন্স দিছে। তো EDI স্কুলে লাইসেন্স দেওয়ার পর EDI স্কুলের কাজ শেষ। এখন আমার প্রসেসিং বাকি আছে ডিটিসিতে। ডিটিসি ওখানে গেলে আমাকে পিটিএ করাবে। পিটিও করানোর পরে আমাকে আপনার ই টেস্ট ডাকবে। ই টেস্টের জন্য ই টেস্ট প্রস্তুতি নেবে। ই টেস্ট প্রস্তুতি নেওয়ার পর এক্সাম নেবে। এক্সামে যদি আমি পাশ করি তাহলে আমাকে দুবাই ট্যাক্সের গাড়ি দিয়ে দিবে। তো সব কিছুর জন্য আপনাদের ভালোবাসা ও দোয়া ছিল জন্যই আমি আজকে সফল হতে পারছি। তো অনেকজন অনেক কথাই বলছে, তো আজকে খুশির দিনে সেসব লোকের কথা আমি স্মরণ করতে চাচ্ছি না, কারণ আমার অনেক নিজের লোক যে বলছে যে তোর দ্বারা কিছু হবে না, তো আজকে আমি দেখাই দিছি যে আমি গালফের বিশ্বের দ্বিতীয় স্থানের লাইসেন্স আমি নিয়ে দেখাই দিছি মাত্র 2 মাস 21 দিনে, 2 মাস 14 দিনে, সরি 2 মাস 14 দিন, ঠিক ধরেন আপনার 74 দিন লাগছে আমার লাইসেন্সটা নিতে দুবাই EDI school থেকে। তো বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন ব্লগে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর এই স্কুলটাতে অনেক মিস করব, অনেক মিস করব। অনেক স্যার উস্তাদ ছিল আমার, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো দেখা হলেই অনেক কথাবার্তা বলতো, তাদেরকেও মিস করব, কারণ আজকের পর থেকে আমার স্কুলের প্রসেসিংটা শেষ। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।